السلام عليكم ورحمة الله وبركاته. أنا أرحب بكم جميعا ترحيبا حارا في هذه القناة المفيدة، وأتمنى كلكم بخير تماما والحمد لله رب العالمين. তো আজকে আমরা যেই টপিকের উপর আলোচনা করব সেটি হচ্ছে কোথা থেকে নেওয়া হয়েছে অ্যাজ এ REVISION হিসাবে, যে এক্সামে তো আর বেশি দিন নেই, তাই REVISION হিসাবে কোন কবিতাগুলো এবং মানে কবিতা এবং গদ্য কোথা থেকে নেওয়া হয়েছে সেই ব্যাপারে আজকে আলোচনা করব একটু। আর তার আগে যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে নতুন ভিডিওর আপডেট সঙ্গে সঙ্গে আপনার নিকট পৌঁছে যায়। আর কেউ যদি টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে চান, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক প্রদান করা আছে, সেই লিঙ্কে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন। আর কেউ যদি সিইউটির ক্যান্ডিডেট তোমরা দেখো তাহলে তোমাদের জন্য একটা টেলিগ্রাম চ্যানেল খোলা হয়েছে যেখানে কতগুলো ম্যাটেরিয়ালস শেয়ার করা হয়েছে, তো সেগুলো ফ্রি অফ কস্ট পেতে নিচের ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক রয়েছে, সেটাতে ক্লিক করে জয়েন হতে পারো। তো দেরি না করে শুরু করা যায়। তার আগে আরও একটু কথা বলে নিই যে আমি একটা এমএসসির ওপরে পিডিএফ তৈরি করেছি করেছিলাম অনেকদিন হয়ে গেল। তো সেটি হচ্ছে তিনশো আটষট্টি পেজের এই পিডিএফটি পুরোটি হচ্ছে নাইন টেন এবং আপার প্রাইমারি অ্যারাবিক এর সিলেবাসের উপর ভিত্তি করে এই পিডিএফটি তৈরি করা হয়েছে। তো এই পিডিএফের মধ্যে যে যা রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, আরবি প্রোজ রয়েছে, হুম গদ্যের উপর এমসিকিউ রয়েছে, আরবিক পোয়েট্রি পদ্যের উপর এমসিকিউ রয়েছে, হিস্ট্রি অফ আরবিক লিটারেচার আরবি সাহিত্যের ইতিহাসের উপর এমসিকিউ টাইপ কোশ্চেন রয়েছে, তাফসিরের উপর, হাদিসের উপর, writers Khalifat, Indian prominent Muslim personalities, rhetoric, prosody, আল ফিকহ, এগুলো সব এর উপর এমসিকিউ রয়েছে। তবে গ্রামারটা এখানে নেই, গ্রামারটা দেখি আজকে আমি চেষ্টা করছি পিডিএফ তৈরি করার। আজকে তৈরি হলে কালকে গ্রুপে আমি দেবো ইনশাআল্লাহ। আর এই পিডিএফটি কীভাবে পাবেন, এই পিডিএফটি পেতে গেলে আমাকে এই নাম্বারে এস এম এস অথবা ফোন করতে পারেন। নাম্বারটি আমি লিখে দিচ্ছি, বাষট্টি ছিয়ানব্বই আটষট্টি আঠাশ পঁচানব্বই, এ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি আরও একবার বলে দিচ্ছি, six two nine six six eight two eight nine five, এ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবার আমরা আমাদের মূল আলোচনায় চলে আসি যে কোথা থেকে নেওয়া হয়েছে, অর্থাৎ যে কে মানে কবিতাসমূহ এবং গদ্যসমূহ কোথা থেকে নেওয়া হয়েছে এই ব্যাপারে একটু আলোচনা করব। তো এখানে লেখা আছে প্রথম প্রথম প্রশ্ন যে মিন আইনা উখিদাতিল কাসিদাতু, হ্যাঁ, যে মিসরা ও গান্ধী, মিসরা ও গান্ধী এটা হচ্ছে ইলিয়াস ফারহাতে লেখা। এই যে কাসিদাটি এটা কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? তো সঠিক উত্তর হিসাবে এখানে দেওয়া রয়েছে যে মিন দিওয়ানিহি আল খারিফ, অর্থাৎ ইলিয়াস ফারহাতেরই কতগুলো দিওয়ান রয়েছে তার মধ্যে একটা দিওয়ান হচ্ছে আল খারিফ নামে দিওয়ান। এই দিওয়ান থেকে কি করা হয়েছে, এই দিওয়ান থেকেই ইলিয়াস ফারহাতের যে মিসরা ও গান্ধী কবিতাটি নেওয়া হয়েছে খারিফ, হ্যাঁ, দিওয়ান থেকে। তো এটা মনে রাখবেন, হ্যাঁ। তো এটি হচ্ছে খারিফ গ্রন্থ থেকে, এটা হচ্ছে মানে কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। তো আশা করছি বোঝা গিয়েছে। যদি আমার পিডিএফ যে আমি একটা পিডিএফ তৈরি করেছি ওখানেও এটা রয়েছে প্রশ্নটা। তারপর দ্বিতীয় নাম্বার আমরা চলে যাব। হুম, এখানে হ্যাঁ, যে মুআল্লাকাতু ইমরুল কায়েস, মুআল্লাকাতু ইমরি ইমরুল কায়েস আমরা জানি যে ষাটটা মুআল্লাকা রয়েছে মানে বিশ্ববিখ্যাত, তার মধ্যে ইমরুল কায়েসের একটি মুআল্লাকা যেটার চরণ হচ্ছে কিফান আবকি মিন যিকর হাবিবি ওয়া মানজিলি বিসিকতিলি ওয়া বাইনা দাখুলি ফাহাউমালি, এটা হচ্ছে বাহার তবিলে, ঠিক আছে, বাহার তবিল, বাহারুত তবিলে এটা, অর্থাৎ ইমরুল কায়েসের যে কাসিদাটা অর্থাৎ মুআল্লাকাটা বাহারুত তবিলে, আর কাফিয়া হচ্ছে লামিয়া, কারণ শেষে লাম দিয়ে শেষ হচ্ছে তাই লামিয়া, ঠিক আছে, লামিয়া হচ্ছে তার কাফিয়া। যদি প্রশ্নে আসে যে মাহিয়া কাফিয়াতু লি মুআল্লাকাতে ইমরুল কায়েস, ইমরুল কায়েসের মুআল্লাকার কাফিয়া কি, তো লামিয়া হবে। তো লামিয়া কাফিয়াতে মুআল্লাকা লিখেছেন ইমরাউল কায়েস, আশা করছি মনে থাকবে। আর বাহার হচ্ছে বাহারুত তবিল, বাহার আলাদা হয় আর কাফিয়া আলাদা হয়, ঠিক আছে। বাহারুত তবিলের যে মানে ইয়ে ওজন এরকম ফাউলুন মাফাইলুন ফাউলুন মাফাইলুন, এটা হচ্ছে বাহারুত তবিলের মানে ওজন, ঠিক আছে। তারপর দ্বিতীয় নম্বর প্রশ্নে চলে যাবো আমরা, তৃতীয় নম্বর, মিন আইনা উখিদাতিল কাসিদা কাসাইদু, এখানে অনেকগুলো কাসাইদ রয়েছে, যেমন ক্বালা ইয়ারতি নাবিয়ান, যে তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেসা করেছেন, ওয়াল্লাহু আকরামানা মিন নাসরি নাবিয়িহি, হ্যাঁ যে আকরামানা নাসরি নাবিয়িহি, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে তার নবীর নাসরের মাধ্যমে সাহা কি করেছেন, সম্মানিত করেছেন। আর একটা কাসিদা হচ্ছে ওয়াকালা ফি ইয়াউমি বদর লি হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু আনহু। তো এই কাসাইদগুলো কোথা থেকে নেওয়া হয়েছে আমাদের সিলেবাসে উল্লেখ করা রয়েছে যে হ্যাঁ মিন দিওয়ানি হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু আনহু, যে দিওয়ানে সাবে হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু আনহুর দিওয়ান থেকে এই কাসাইদগুলো নেওয়া হয়েছে, আমি এটা দেখলাম ভালোভাবে, হ্যাঁ সেখান থেকে নেওয়া হয়েছে। আর বিশেষ করে কাসিদাতু কলা ইয়ারসি, এই যে কাসিদাটা, হ্যাঁ কলা ইয়ারতি আন নাবিয়্যা, এটা ফিল বাহরিল কামিল, বাহরুল কামিলে রয়েছে। ওয়া কাফিয়াতুহা দালিয়া, এবং এর কাফিয়া হচ্ছে দালিয়া, ঠিক আছে, এর কাফিয়া হচ্ছে দালিয়া। এবং কাসিদা যেটা আল্লাহ আকরামানা বিনাসরে নাবিয়িহি, এই যে কাসিদাটা রয়েছে এর বাহার হচ্ছে, এরও এরও বাহার হচ্ছে ফিল বাহরিল কামিল, বাহরিল কামিলের, বাহরুল কামিলের যে আওয়াজিন সেটা হচ্ছে মুতাফাইলুন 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 মুতাফাইলুন, হ্যাঁ মুতাফাইলুন, এটা রিপিট হবে ছয়বার, ঠিক আছে, আশা করছি বুঝতে পেরেছেন। আর আল্লাহ আকরামানা বিনাসরে নাবিহি এর যে কাফিয়া, কাফিয়া তুহা, এর কাফিয়া হচ্ছে মিমিয়া। যদি কবিতাটা পড়েন তাহলে দেখতে পাবেন যে শেষে সব চরণের শেষে মিম দিয়ে শেষ হচ্ছে আল্লাহ আকরামানা বিনাসরে নাবিহিটা, যার ফলে এটার কাফিয়া হচ্ছে মিমিয়া। আর ওই যে কলা ইয়ারতিয়া নাবিয়া, এটার যে কাসিদা যেটা শেষ হচ্ছে দাল, শেষে দাল দিয়ে শেষ হচ্ছে, তাই তার যে কাফি হচ্ছে দালিয়া। আশা করছি বোঝাতে পেরেছি। তারপর চার নম্বর প্রশ্ন হচ্ছে, হ্যাঁ পরের প্রশ্ন হচ্ছে মিন আইনা উখিদাত কাসিদাতা, আসলে কাসিদাতান ছিল দুটো কাসিদা, যেহেতু এটা মুদাফ হওয়ার কারণে এটা নুনটা হজব করে দিয়েছি আমি, যে দুটো কাসিদা নেওয়া হয়েছে সে দুটো কাসিদা কার কার, একটা হচ্ছে সালিম বিন ওয়াবিসা আল আসদি ওয়াল আব্বাস বিন মিরদাস আস সালমি, হুম সুলামি। তো এই দুজনের কাসিদা কোথা থেকে নেওয়া হয়েছে?
কোথা থেকে নেওয়া হয়েছে? তো সঠিক উত্তর এখানে দিয়েছি যে উখিদাত কাসিদাতু হুমা, তাদের দুজনের যে কাসিদা নেওয়া হয়েছে মিন কিতাবিল হামাসা লিয়াবি তাম্মাম, আবু তাম্মার যে দিওয়ান রয়েছে, হ্যাঁ দিওয়ানুল হামাসা অর্থাৎ কিতাবুল হামাসা, যেখানে দশটা বাব রয়েছে। কয়টা বাব রয়েছে? দশটা বাব রয়েছে, যেগুলো আমার পিডিএফে রয়েছে, হ্যাঁ দশটা বাব রয়েছে। আর এখানে তাহলে কিতাবুল হামাসা থেকে নেওয়া হয়েছে। আর কাসিদাতু সালিম বিন মিরদাস, যেটার নাম হচ্ছে দোয়াইত সদরান, হ্যাঁ দোয়াইত সদরান এই কাসিদাটার নাম, যেটা আপনাদের সিলেবাসে রয়েছে। এই কাসিদাটা সালিম বিন মিরদাসের, এই যে এই কাসিদাটা কোন বাহারে লেখা আছে? ফিল বাহরিল বাসিত, বাহরুল বাসিতে এই কাসিদাটা নেওয়া হয়েছে। ওয়াকাফিয়াতু হুয়া ওয়াকাফিয়াতুহা মিমিয়া, আর এর কাফিয়া হচ্ছে মিমিয়া। যদি কবিতাটা দেখেন তাহলে মিম দিয়ে শেষ হচ্ছে, তাই এর কাফিয়া হচ্ছে মিমিয়া। আশা করছি বোঝাতে পেরেছি। তাহলে সালিম বিন মিরদাসের যে কাসিদা দোয়ায়াত সদরান, এটা বাহরুল বাসিতে এবং এর কাফিয়া হচ্ছে মিমিয়া। আর কাসিদাতু আব্বাস বিন মিরদাস, হ্যাঁ কাসিদাতু, আচ্ছা এখানে এখানে সালিম বিন ওয়াবিসা আল আসাদি হবে, আমি ওখানে মিরদাস লিখে দিয়েছি, তো ওটা আমি ঠিক করে দেবো যখন পিডিএফটা আপনাদের শেয়ার করব। তো সালিম বিন হুম সালিম বিন আচ্ছা এখানে যেটা আমি লিখেছি যে সালিম বিন ওয়াবিসা আল আসাদি হবে, হ্যাঁ তো সালিম বিন ওয়াবিসা আল আসাদি, সালিম বিন ওয়াবিসা আল আসাদি হবে, আল আসাদি আসাদি হবে। তো এর এটা কাসিদা বিল বাহরুল বাসিতে এবং কাফি আছে মিমিয়া। আর কাসিদা তো আব্বাস বিন মিরদাস, আব্বাস বিন মিরদাস হবে, ঠিক আছে। কাসিদা তো আব্বাস বিন মিরদাস, যেটা উদমাতুর রিজাল, হুম উদমাতুর রিজাল অর্থাৎ ওই তারা রাজুল আর নাহিফা ফাতাজদারিহি এই কবিতাটা, তো এটা আব্বাস বিন মিরদাসের। তো এটা হচ্ছে ফিল বাহরিল ওয়াফির, বাহরুল ওয়াফিরে, ঠিক আছে, বাহরুল ওয়াফিরে। ওয়া কাফিয়াতুহা রাইয়া, এবং তার কাফিয়া হচ্ছে রাইয়া, কারণ যদি লক্ষ্য করি তাহলে দেখব যে তার কবিতার শেষের লাইনগুলো হচ্ছে রাইয়া, অর্থাৎ র শেষে শেষ হচ্ছে, মানে রয় দিয়ে শেষ হচ্ছে। পরবর্তী প্রশ্নে চলে যাব, মিন আইনা উখিদাতিল কাসিদাতু ইয়ামদাহু সাইয়্যিদানা, হ্যাঁ আলিয়ান জাইনাল আবিদিন লিল ফারাজদাক, যে ফারাজদাকের যে একটা কবিতা রয়েছে ইয়ামদাহু সাইয়্যিদানা আলিয়ান জাইনাল আবিদিন, তো এই কবিতাটা, এই কাসিদাটা কোথা থেকে নেওয়া হয়েছে? তো উখিদাতিল কাসিদাতু মিন দিওয়ানিল ফারাজদাক, এটা ফারাজদাকের দিওয়ান থেকে নেওয়া হয়েছে। এটার বাহার হচ্ছে ফিল বাহরিল বাসিত, আর কাফিয়াতুহা মিমিয়া, ঠিক আছে, মিমিয়া মিমিয়া, এটারও মিমিয়া, ঠিক আছে, এটা মানে মিমিয়া, আগে এটা রয়ে ছিল মিমিয়া। তাহলে এটার কাসিদাটা যে আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যেমন হাদাল হাদাল্লাযী তারিফুল বাতহা ওয়া তাতাহু ওয়াল হিল্লু ওয়াল হারাম, এরকম আছে শেষে হারামু, তো মিম মিম দিয়ে শেষ হচ্ছে তাই মিমিয়া, মিম দিয়ে শেষ হচ্ছে তার মানে এটা মিমিয়া।
তারপর এখানে বলা হচ্ছে যে মিন আইনা উখিদাতিল কাসিদাতু নুঈদ্দুল মাশরাফিয়াত ওয়াল আওয়ালি লিল মুতানাব্বি, মুতানাব্বির যে একটা কাসিদা যেটার নাম হচ্ছে নুঈদ্দুল মাশরাফিয়াত ওয়াল আওয়ালি, এই কাসিদাটা কোথা থেকে নেওয়া হয়েছে? তো সঠিক উত্তর হচ্ছে উখিদাত হাদিহিল কাসিদাতু মিন দিওয়ানিহি, তার দিওয়ান থেকে এটা নেওয়া হয়েছে। হাদিহিল কাসিদাতু ফিল বাহরিল ওয়াফির, এটা বাহরুল ওয়াফিরে, এবং ওয়াকাফিয়াতুহা লামিয়া, এবং এটার কাফিয়া হচ্ছে লামিয়া। তো আশা করছি বোঝাতে পেরেছি। তারপরে হচ্ছে পরবর্তী প্রশ্ন, মিন আইনা উখিদাতিল কাসিদাতু সুকরান লি আব্বাস মাহমুদ আল আক্কাদ, আব্বাস মাহমুদ আল আক্কাদের যে কাসিদা সুকরান রয়েছে এটা কোথা থেকে নেওয়া হয়েছে? তো সঠিক উত্তর হচ্ছে উখিদাতিল কাসিদাতু মিন দিওয়ানিল আক্কাদ ওয়াহজুল ওয়াহজুদ দাহিরা। এই এটা হচ্ছে আব্বাস মাহমুদ আল আক্কাদের একটা দিওয়ান, তো এই দিওয়ান থেকেই সুকরান এই কাসিদাটাই নেওয়া হয়েছে। তো আশা করছি বোঝাতে পেরেছি, ঠিক আছে। তারপর পরের প্রশ্ন, আর এটার বাহার এবং কাফি আমি ঠিকভাবে দেখা হয়নি, আর এটা হচ্ছে অতটা এরকম এগুলো থেকে বাহারটা আর অত দেবে না, ঠিক আছে। ও দিলে পারে ফারাজদাকের ওটা খুবই গুরুত্বপূর্ণ বাহারের দিক থেকে এবং বাহারের দিক থেকে এক কথায়। পরবর্তী প্রশ্ন হচ্ছে মিন আইনা উখিদাতিল কাসিদাতু জামিল বুসাইনা লি জামিল সিদ্দিকিয়া জাহাবি, জামিল সিদ্দিকিয়া জাহাবি, জামিল সিদ্দিকিয়া জাহাবি জামিল সিদ্দিকিয়া জাহাবি ইনি কিন্তু আসরুল হাদিসের একজন মানে আসরুল হাদিসের একজন কবি, ঠিক আছে, আসরুল হাদিসের কবি। তো জামিল সিদ্দিকিয়া জাহাবির যে জামিল বুসাইনা এই কাসিদাটা কোথা থেকে নেওয়া হয়েছে? তো মিন দিওয়ানে জামিল সিদ্দিকিয়া জাহাবি, এর দিওয়ান থেকে এটা কী হয়েছে, নেওয়া হয়েছে। তারপর মিন আইনা উখিদাতিল কাসিদাতু সদাল হারব, সদাল হারব কাসিদাটি কোথা থেকে নেওয়া হয়েছে? তো উখিদাতিল কাসিদাতু মিন দিওয়ানি আহমদ শাউকি, আহমদ শাউকির যে একটা দিওয়ান রয়েছে সে দিওয়ানের নাম হচ্ছে আশ-শাউকিয়াত। তো শাউকিয়াত মিনাল জুজিল আউয়াল, অর্থাৎ প্রথম জুজ থেকে এটা নেওয়া হয়েছে। ওয়া কাফিয়াতু হাদিল কাসিদাতি বাইয়া, এবং এই কাসিদাটার যে মানে কাফিয়া সেটা হচ্ছে বা ইয়া, ঠিক আছে, বা ইয়া, কারণ শেষে বা দিয়ে শেষ হচ্ছে। মিন আইনা উখিদাতিল কাসিদাতু উসফুরুল জান্নাহ লি আব্দুর রহমান শুকরি, আব্দুর রহমান শুকরি এর যে কাসিদা যেটা উসফুরুল জান্নাহ এটা কোথা থেকে নেওয়া হয়েছে? তো মিন দিওয়ানে আব্দুর রহমান শুকরি, আব্দুর রহমান শুকরির একটা দিওয়ান রয়েছে, সেই দিওয়ানটির নাম হচ্ছে আনাসিদুস সাবা, আনাসিদুস সাবা থেকে এই কাসিদাটি উসফুরুল জান্নাহটি নেওয়া হয়েছে। তারপর পরবর্তী প্রশ্নে আমরা চলে যাব যে মিন আইনা উখিদাতিল কাসিদাতু আলা ফি সাবিলিল মাসদি মা আনা ফাইলুন লি আবিল আলা আল মাআররি। তো আবিল আলা আল মাআরির যে কাসিদাটা, হ্যাঁ, যেটা আলা ফি সাবিলিল মাসদি মা আনা ফাইলুন, এই কাসিদাটা কোথা থেকে নেওয়া হয়েছে? তো সঠিক উত্তর হচ্ছে উখিদাতিল কাসিদাতু মিন দিওয়ানি আবিল আলা আল মাআরি সাকতুল জান্দ, সাকতুল জান্দ বলে আবুল আলা আল মাআরির একটা কি রয়েছে, দিওয়ান রয়েছে, সেই দিওয়ান থেকে আবুল আলা মাআরির কাসিদাটি নেওয়া হয়েছে, যার কাসিদা হচ্ছে লামিয়া, কারণ লাম দিয়ে শেষ হবে। যদি কবিতাটা পড়েন তো দেখতে পাবেন সবগুলো লাম দিয়ে শেষ হচ্ছে, কাফিয়াতুহা লামিয়া।
তারপর লক্ষ্য করছি যে আর নাসার আমরা পড়বো এবার। হ্যাঁ, নাসার থেকে কোনগুলো কোথা থেকে নেওয়া হয়েছে, যেমন মিনাইনা উখিদাত খুতবাতু তারিক বিন জিয়াদ। তো খুতবাতু তারিক বিন জিয়াদ এটা কোথা থেকে নেওয়া হয়েছে? তো সঠিক উত্তর হচ্ছে উখিদাত খুতবাতু তারিক বিন জিয়াদ বিন কিতাবে আহমদ বিন মুহাম্মদ আল মাকারি আত-তিলিমসানি। ইনি ইনার একটা গ্রন্থ যেটার নাম হচ্ছে না ফতিব মিন গুসনিল আন্দুলুস আর রতিব, এই গ্রন্থ থেকে খুতবাতু তারিক বিন জিয়াদ রয়েছে। অনেকের মনে প্রশ্ন হতে পারে যে ওয়াফায়াতুল আয়ান এখানেও আছে নাকি, ঠিক আছে, তো ওখানেও থাকতে পারে। তো একটা যে খুতবা সেটা বিভিন্ন গ্রন্থে থাকতে পারে, তবে এটা বেশি মাশহুর, অর্থাৎ নাফতিব এই গ্রন্থটা বেশি মাশহুর। তাই এই আশা করছি এখান থেকে বা প্রশ্ন এরকমই আসতে পারে, নাফতিব অপশনে থাকবে আশা করছি যদি প্রশ্ন দেয়। আর যদি এটা না থাকে, যদি ওয়াফায়াতুল আয়ান থাকে তাহলে ওয়াফায়াতুল আয়ান সঠিক উত্তর হবে, ঠিক আছে। কারণ একটা আমি উদাহরণ দিয়েছি, যেমন মুখতারাতে অনেকগুলো এ রয়েছে, গল্প রয়েছে, তার মানে কি যেমন ইখওয়ানুস সাফা রয়েছে মুখতারাতে, ইখওয়ানুস সাফা মুখতারাতে গ্রন্থে রয়েছে, তাছাড়া অন্যান্য গ্রন্থ রয়েছে, তবে যেটা বেশি মাশহুর ওটাকেই বেশি ওর ওপর ফোকাস করা হয়ে থাকে। যেমন কালিলা ও দিমনা থেকে যেমন এই কবিতাটা রয়েছে, যেমন আমি একটা উদাহরণ দিচ্ছি, নাসিক ও নাসিক ও দই বলে একটা আমরা গল্প পড়েছিলাম, যেটা কালিলা ও দিমনাতে রয়েছে, যেটা মুখতারাতেও রয়েছে। তো তার মানে কি কালিলা ও দিমনা হচ্ছে আসল, তো কালিলা দিমনা সঠিক উত্তর হবে। মানে এক কথায় যে নাফতিব এটা একটা মাশহুর একটা কিতাব, তো এটাই সঠিক উত্তর। আর অফায়াত এটা যদি না থাকে ওয়াফায়াতুল আয়ান থাকে তাহলে ওয়াফায়াতুল আয়ান হবে। তারপর পরবর্তী প্রশ্ন আমরা চলে যাব যে মিন আইনা উখিদাতিল কিসাতু আশআব আল বাখিল লিয়াবিল ফরাজ আল ইসফাহানি। আসলে ইসফাহানি হবে, ইসফাহান নাম তো ইসফাহান না, আসফাহানি না বরং ইসফাহান। তো আবিল ফরাজ আল ইসফাহানি এর যে গল্প আশআব আল বাখিল এটা কোথা থেকে নেওয়া হয়েছে? তো সঠিক উত্তর হচ্ছে উখিদাতিল কিসাতু মিন কিতাবিল আগানি লিয়াবিল ফরাজ আল ইসফাহানি, হ্যাঁ কিতাবুল আগানি থেকে এই গল্পটি নেওয়া হয়েছে। তারপর পরবর্তী প্রশ্নে আমরা চলে যাবো যে মিন আইনা উখিদাত মিন আইনা উখিদাতিল কিসসা আল কাদা ওয়াল কাদার লি ইবনুল মুকাফফা, ইবনুল মুকাফফার যে কিসসা রয়েছে আল কাদা ওয়াল কাদার এটা কোথা থেকে নেওয়া হয়েছে? তো সঠিক উত্তর উখিদাতিল কিসসাতু মিন কিতাবে আব্দুল্লাহ ইবনুল মুকাফফা কালিলা ও দিমনা, কালিলা ও দিমনা থেকে এই কাছে এই গল্পটি নেওয়া হয়েছে। তারপর মিন আইনা উখিদাতিল কিসসাতু আল কামিসুল আহমার, আল কামিসুল আহমার এই গল্পটি কোথা থেকে নেওয়া হয়েছে? তো মিন কিতাবে ইবনে আব্দুর রাব্বিহি, হ্যাঁ ইবনে আব্দুর রাব্বিহি এর কি যে গ্রন্থ আল ইকদুল ফারিদ থেকে নেওয়া হয়েছে। পরবর্তী প্রশ্নে চলে যাবো মিন আইনা উখিদাতিল কিসসা ইখওয়ানুস সাফা, ইখওয়ানুস সাফা এটা কোথা থেকে নেওয়া হয়েছে? তো জবাব মিন কিতাবে আব্দুল্লাহ ইবনে মুকাফফা কালিলা ও দিমনা, কালিলা ও দিমনা থেকে নেওয়া হয়েছে। পরবর্তী প্রশ্নে মিন আইনা উখিদাতিল সাকাফ আল হিন্দি আলী আহমদ আমিন, আহমদ আমিনের যে সাকাফ আল হিন্দি রয়েছে এটা কোথা থেকে নেওয়া হয়েছে? তো মিন কিতাবে দোহাল ইসলাম, দোহাল ইসলাম তার একটা গ্রন্থ রয়েছে, এখান থেকে নেওয়া হয়েছে। পরবর্তী প্রশ্নে চলে যাবো যে মিন আইনা উখিদাতিল কিসসা বাইনা কাদিন উকুরিন ও দওয়াবিন জাসুরিন, এই যে গল্পটা কোথা থেকে নেওয়া হয়েছে? তো সঠিক উত্তর হচ্ছে মিন কিতাবিল জাহিজ কিতাবিল হায়াওয়ান, তো কিতাবুল হায়াওয়ান, হ্যাঁ জাহিজের যে গ্রন্থ রয়েছে কিতাবুল হায়াওয়ান, এই গ্রন্থ থেকে নেওয়া হয়েছে।
পরবর্তী প্রশ্নে চলে যাবো, মিন আইনা উখিদাত আর রিহলাতু ইলাল আজহার। আর রিহলাতু ইলাল আজহার এই যে শর্ট একটা টপিক, হ্যাঁ, তো এটা কোথা থেকে নেওয়া হয়েছে? তো মিন কিতাবি তহা হুসাইন আল আইয়াম। আইয়াম যে তহা হুসাইনের রয়েছে, আইয়াম হচ্ছে তহা হুসাইনের গ্রন্থ, যেটার দ্বিতীয় খণ্ড থেকে, হুম মানে দিয়ে আইয়ামের দ্বিতীয় খণ্ডে আর রেহলাতু ইলাল আজহার এই গল্পটি রয়েছে, অর্থাৎ এটা এই যে ঘটনাগুলো রয়েছে। তো আল জুজু সানি আইয়াম বইয়ের দ্বিতীয় খণ্ডে। তো আমরা শের এবং নাসার পড়লাম, হুম যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো কোথা থেকে নেওয়া হয়েছে। আর এখানে কিছু এমনি থিওলজির কিছু এমনি প্রশ্ন এক্সট্রা ছিল, তো এগুলো আমি একটু আলোচনা করে করে দিচ্ছি। মাল্লুকিবা বিদি আল জানা হাইনি, জানা দি আল জানা হাইন কাকে বলা হয়? হাইনি দুজন হবে, জাফর বিন আবি তালিব বিন আব্দুল মুত্তালিব, মানে দি আল জানা হাইন কাকে বলে? জাফর বিন আব্দুল আবি তালিব বিন আব্দুল মুত্তালিব আল হাশিম আল কুরাশি, এনাকে দি আল জানা হাইন বলা হয়। তারপর মাল্লুকিবা বিদি আশ-শাহাদাতাইন, দি আশ-শাহাদাতাইন কাকে বলা হয়ে থাকে? তো খুজাইমা বিন সাবিত আল আনসারি আল আউসি আল মুলাক্কাব বিদি আশ-শাহাদাতাইন একে বলা হয়ে থাকে। আর মাল্লুকিবা বিদি আল উদনাইন, দি আল উদনাইন কাকে বলা হয়? আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহুকে বলা হয়। আর মাল্লুকিবা বিদি দিন দিন্নুরাইন, যুন্নুরাইন এক কথায়, তো এটা কাকে বলে সকলে জানেন, উসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহুকে হ্যাঁ দুন্নুরাইন বলা হয়ে থাকে। তো আশা করছি আপনাদের এই ভিডিওটি আশা করছি ভালো লাগবে। তো thank you so much for watching this video. ইনশাআল্লাহ পরবর্তীতে আমি চেষ্টা করছি গ্রামার উপর কিছু এমসিকিউ তৈরি করার, দেখা যাক কতটা পারি। তো আজকে এ পর্যন্ত, thank you so much for watching this video again. হ্যাঁ, শুকরান জাজিলান লিকুল্লি মা ইউশাহিদ হাদাল ভিডিও ওয়া বারাকাল্লাহু ফিকুম জামিআন ওয়া আতামান্না লাকুম আন তানজাহু ফি ইখতিবারিকুম ফিল মুস্তাকবাল ইনশাআল্লাহ। হ্যাঁ, মা সালামাতি ইলা লিকা, নারাকা লাহিকান ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।